কনফিডেন্স হাই করতে গ্ল্যামারাস চেহারার খুবই প্রয়োজন, আর সেটা যদি হাতের নাগালেই পেয়ে যান। সেটা বলার আগে বলবো, যাদের কাছেই আমার আয়ুরহাবের ভিডিও পৌঁছায় তাদের 70%ই এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজটিকেও অনেকে ফলো করেননি। তাদেরকে বলবো কাইন্ডলি করে নেবেন, কারণ আমি এই পেজটি বানিয়েছি আপনাদের যেন সুস্থ নীরোগ থাকতে সাহায্য করতে পারি। তাই ইন রিটার্নস আপনারা যদি এইটুকু করেন, আমি আরও অনেক বেশি উৎসাহ পাবো। আর বাকি 30% লোককে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এভাবে লাইক ও শেয়ার করার জন্য। শরীরকে সুস্থ রাখার জন্য moringa বা সজনে যেরকম খুবই উপকারী, তার সাথে সাথে রূপচর্চায়ও সজনের অবদান অনস্বীকার্য। এই সজনে পাউডার ইউজ করে কিভাবে গ্ল্যামারাস থাকতে পারবেন সেটাই বলছি। সবার আগে সজনে পাতা ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে মিহি গুঁড়ো করে নেবেন। এই সজনের গুঁড়ো তিনভাবে ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ সজনের গুঁড়ো, তার সাথে 1 টেবিল চামচ ওটস, 1 টেবিল চামচ মধু ও অল্প পরিমাণ গোলাপ জল মিশিয়ে স্ক্রাব বানিয়ে ভালোভাবে ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ মুলতানি মাটির সাথে 1 টেবিল চামচ সজনে পাউডার নিয়ে তার সাথে অল্প পরিমাণ কাঁচা দুধ বা গোলাপ জল মিশিয়ে সেটাকে ফেস প্যাক হিসেবে সপ্তাহে একবার ব্যবহার করে দেখুন আপনাদের ত্বক কতটা জেল্লাদার হয়ে যায়। 1 টেবিল চামচ ফ্রেশ অ্যালোভেরা জুসের সাথে 1 টেবিল চামচ moringa পাউডার নিয়ে 15 থেকে 20 মিনিট মুখে মাখিয়ে রাখুন যতক্ষণ না শুকিয়ে যায়। তারপর ভালো করে পরিষ্কার করে নেবেন। দেখবেন কিরকম পার্টি ফেসিয়াল গ্লো এর মতো আপনাদের চেহারা গ্লো করে।
जल्दी से सब्सक्राइब करो और बेल आइकन पे क्लिक करो।